চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগের নাশকতা রুখতে রাজপথে ইসলামী ছাত্রশিবির।
মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগের কথিত নাশকতা প্রতিরোধে রাজপথে নেমেছে ইসলামী ছাত্রশিবির। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল দশটায় শহরের বড় ইন্দারা মোড় থেকে শুরু করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে সংগঠনটি। চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ইউসুফ আল গালিবের নেতৃত্বে মিছিলটি বড় ইন্দারা, নিউ মার্কেট, শান্তিমোড় ও বাতেনখু মোড় এলাকা প্রদক্ষিণ করে পুনরায় বড় ইন্দারা মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেন শহরের বিভিন্ন ওয়ার্ড শাখার শতাধিক নেতাকর্মী। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো শহর। মিছিলে উপস্থিত নেতারা অভিযোগ করেন, আওয়ামী লীগের সন্ত্রাস ও নাশকতামূলক কর্মকাণ্ডের কারণে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। তারা বলেন, জনগণের জানমাল রক্ষায় ইসলামী ছাত্রশিবির রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান অব্যাহত রাখবে। তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়ে নেতারা বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে তরুণদেরই এগিয়ে আসতে হবে, কারণ সহিংসতা কখনো সমাধান নয়। মিছিল শেষে বড় ইন্দারা মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে নেতারা বলেন, আমরা সহিংসতার বিরুদ্ধে, আমরা শান্তির পক্ষে। দেশের জনগণকে নিরাপত্তা দিতে হলে সবাইকে দায়িত্বশীল হতে হবে। তারা আরও জানান, ইসলামী ছাত্রশিবির জনগণের নিরাপত্তা ও দেশের স্থিতিশীলতার স্বার্থেও শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাবে। নেতৃবৃন্দ সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণতান্ত্রিক আন্দোলনে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে জনগণের মত প্রকাশে স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তারা বলেন, আমরা চাই একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, যেখানে ভিন্ন মতের রাজনীতি থাকবে, কিন্তু সহিংসতা নয়। সংগঠনটির নেতারা আশা প্রকাশ করেন, যদি তরুণ সমাজ সচেতন হয় এবং জনগণের পাশে থাকে, তবে রাজনৈতিক অস্থিরতা ও নাশকতা কোনোভাবেই সফল হবে না। তারা বলেন, ইসলামী ছাত্রশিবির শান্তিপূর্ণভাবে জনগণের স্বার্থে কাজ করে যাবে ইনশাল্লাহ।